হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফ তাওয়াফ করছিলেন। একই সাথে কাবা শরীফ তাওয়াফ করছিল আরব দেশের প্রতিবেশী এক রাজা জাবালা। এমন সময় একজন গরিব কৃষক জাবালার ইহরামের কাপড়ে পাড়া দেয়। তাতে জাবালা রাগান্বিত হয়ে সাথে সাথে সে গরিব কৃষকের গালে একটা চড় দিলেন। এদিকে ওই কৃষক হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে বিচার নিয়ে গেল। জাবালা ছিল হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন শক্তিশালী মিত্র এবং খুব বন্ধু। হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাবালাকে কাছে ডেকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যিই তাকে চড় মেরেছ? জাবালা তখন উত্তরে বলল, আমি তো ওই বেয়াদবটাকে তখনই মেরে ফেলতে চেয়েছিলাম, শুধুমাত্র এই কাবা শরীফের সম্মান আমার রাগকে কন্ট্রোল করেছে, তাই আমি চড় মেরেছি। হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলল, শোনো জাবালা, ওই কৃষক ইচ্ছা করে তোমার ইহরামের কাপড়ে পাড়া দেয়নি, এটা ভুলবশত হয়ে গেছে, এটা শুধুমাত্র একটা দুর্ঘটনা। তখন ওই কৃষক যদি তোমাকে ক্ষমা না করে, তাহলে ইসলামের বিধান অনুযায়ী ওই কৃষকের হাতে তোমাকেও পাল্টা একটা চড় খেতে হবে। জাবালা বলল, উমর, তোমার কি মাথা ঠিক আছে? আমি একজন রাজা আর সে হচ্ছে একজন সাধারণ কৃষক, সে আমাকে কিভাবে থাপ্পড় দেয়? তখন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তোমরা দুজনেই মুসলমান, আর ইসলামের আইনের দৃষ্টিতে ধনী গরিব কোনো ভেদাভেদ নাই, তাই তোমরা দুজনেই সমান। জাবালা বলল, যে ধর্মে রাজা ও কৃষককে একই দৃষ্টিতে দেখা হয়, আমি সেই ধর্মের আনুগত্য করতে পারি না। তাই গরিব চাষা যদি আমাকে থাপ্পড় দেয়, তাহলে আমি ইসলাম ধর্ম ত্যাগ করব। তখন হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আচ্ছা তাই নাকি? তোমার মতো হাজারো জাবালা যদি ইসলাম ত্যাগ করে চলে যায়, তবে সেই ভয়ে ইসলামের ক্ষুদ্রতম একটা বিধানও লঙ্ঘিত হতে পারে না। তোমাকে এই শাস্তি পেতেই হবে। আর ভালো করেই শুনে রাখো, ইসলাম কখনো কাউকে জোর করে মুসলমান বানায় না, তোমাকেও বানায়নি। ইসলাম ত্যাগ করে মোরতাদর শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে এদিকে জাবালার রাগ আর অপমানে ফেটে পড়ার উপক্রম হলো। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে সেই কৃষক তৎক্ষণাৎ জাবালার মুখে একটি চড় দিয়ে প্রতিশোধ নিল।
اللهم اجمعنا بكتابك وانبأنا واجعله لنا حسنا وحدنا أبدا وأمان. رحمن يا رحمن، رحمن يا رحمن.